ছাত্র নাই, বাংলাদেশের মানুষও শান্তি আইছে।
সেটা শুধু টার্কি থেকে শুরু করে Turkey, Iran, Afghanistan, Pakistan, India, Bangladesh.
Ilias Ali দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল বনানীর নিজ বাসার সামনে থেকে অজ্ঞাত ব্যক্তিরা তুলে নিয়ে যায়। একে একে পেরিয়ে গেছে দশটি বছর, এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি বিএনপির এই নেতার। তিনি কি বেঁচে আছেন না মরে গেছেন? ইলিয়াস আলী গুম হওয়ার পর পেরিয়ে গেছে দশটি বছর। এই সময় এসে তার পরিবার শোককে সামাল দিতে চেষ্টা করছেন, কিন্তু মানুষটি বেঁচে আছেন না মরে গেছে এ নিয়ে সর্বক্ষণ দ্বিধাদ্বন্দ্বে মানসিক অস্থিরতায় ভুগতে হয় বলে জানিয়েছেন তার সহধর্মিণী তাহসিনা রুশদির। ইলিয়াস আলীর পরিবার, তার রাজনৈতিক দল, এমনকি দেশের সকল মানুষের একটাই জিজ্ঞাসা, ইলিয়াস আলীকে কারা গুম করেছে, সে তিনি এখন কোথায় আছেন, বেঁচে আছেন নাকি তাকে মেরে ফেলা হয়েছে। দর্শক, এই সব প্রশ্নের উত্তর জানবো সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে অকপটে স্বীকার করা একজন পুলিশ কর্মকর্তার মুখ থেকে। চলুন আপনাদের সাথে শেয়ার করি সেই ভিডিওটি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা এসআই মাসুদ রানা। আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরতে চাই, যেটা বাংলাদেশের মানুষ অনেক দিন ধরে জানে না বা তারা এ প্রশ্নের উত্তর খুঁজছে অনেক বছর ধরে, কিন্তু কোনো উত্তর খুঁজে পায়নি। আমি আজকে আর কাউকে ভয় পাই না। আমি আজকে বিশ্বাস করি যে আজকে আমাকে এই সত্য বলার জন্য কেউ গুম করে দিতে পারবে না, এই সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না। সেই আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথাগুলো বলছি। আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন, তাদের জন্য দুঃখজনক সংবাদ, তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে। তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে কড়া পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিড বোটের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে, তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে, তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে। শুধু ইলিয়াস আলী নয়, অনেক নেতাই অনেক নেতার সন্ধান যারা আজও পাননি, কিছু মানুষ তো আয়না ঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে, কিন্তু যাদেরকে আপনার আপনারা পাননি তাদের সবার এই করুণ পরিণতি হয়েছে। খুনে হাসিনা কিছু মানুষকে এভাবে হত্যা করতে করতে পুরস্কার পুরস্কৃত করার মাধ্যমে হত্যা করতে অভ্যস্ত করে ফেলে। তারাই এই গ্রেফতারকৃত, এই গুমকৃত মানুষদেরকে গুলি করে হত্যা করত।